আমরা আছি লক্ষ্মীবাজার মেন শহরে। এটা এক সময়কার ঢাকা সিটির একমাত্র শহর ছিল, এটাকে বলা হয়তো ঢাকা সিটি রাজধানীর প্রথম সড়ক লক্ষ্মীবাজার। সেই লক্ষ্মীবাজারের অবস্থা দিনকে দিন এতটাই করুণ, এতটাই খারাপ যে সাধারণ জনগণ থেকে আরম্ভ করে স্থানীয় বাসিন্দারা অত্যন্ত অতিষ্ঠ এবং আমাদের বলার কোনো ভাষা নেই যে আমরা আসলে এখন কোথায় বাস করছি, কীভাবে বাস করছি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই জায়গায় যদি আমরা বের হই, আর মানে নিঃশ্বাস নিয়ে আমরা ঘরে ফিরে যেতে পারি না। খুবই দুঃখজনক। আর এই পরিস্থিতি কখন ঠিক হবে জানি না। এটা আমি বেশ কিছুদিন আগে ভিডিওটা করছিলাম, ছাড়া হয়নি, এখন ছাড়লাম। এর চাইতেও ভয়ানক খারাপ অবস্থা লক্ষ্মীবাজারের। এখন পরিস্থিতি খুবই খারাপ, খুবই জটিল, নোংরা, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, ভাগাড়া বসায় মানুষজন যার যার মতন যে যেভাবে খুশি দখল করে নিছে, যার যা মনে চায় তাই করতেছে। আপনারা থাকবেন আমাদের চ্যানেলের সাথে থাকবেন। চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেনই। আর যদি কোনো নিউজ প্রয়োজন হয় আমাদেরকে অবশ্যই নক করবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।